সে একটা কথাই বলে, তুই পেছন ফিরে তাকাস না, ওরা দেখছে। আমি সারা রাত ঘুমাতে পারিনি। আলো জ্বালিয়ে বসে থাকি, কিন্তু সকালে আয়নায় দেখি আমার চোখের নিচে কালো দাগ, গলায় লাল আঁচড়। ঘরের ভেতরে বালিশের নিচে পাওয়া গেল একটা শুকনো বাঁশের পাতা, যা আগের রাতে আমি পা দিয়ে মরিয়ে এসেছিলাম বাঁশঝাড়ে। এরপর থেকে প্রতিদিনই আমি যেন একটু একটু করে বদলে যেতে থাকি। কথা কমে যায়, মাথা ব্যথা শুরু হয়, রাতে ছায়া দেখি ঘরের কোণে। একদিন তো দেখলাম আমি আয়নার সামনে দাঁড়িয়ে থাকলেও আমার প্রতিচ্ছবি দাঁড়িয়ে নেই, সে বসে আছে আর হাসছে। আমি এর মুক্তি পেতে পরের দিন সকালে দাদাবাড়ির পেছনে একটা পুরনো বাঁশ কেটে ফেলি, আর তখনই গাছের ভেতর থেকে ভেসে আসে গোঙানির শব্দ, আর মাটির নিচে নড়াচড়া শুরু হয়। গ্রামের একজন বৃদ্ধ এসে বলল, তুই যেটা কেটেছিস ওটা জিন বাঁশ ছিল, ওর বাসা তুই ভেঙেছিস, এখন সে তোকে ছাড়বে না। আমি থমকে যাই এবং ভয় পেতে থাকি। তারপর থেকে ঘুমালে আমি দেখি বাঁশঝাড়ের ভেতরে আমি দাঁড়িয়ে, আর চারপাশে শত শত চোখ। একটা গলা বলে, এবার তুই চিরকাল এখানে থাকবি, শহরে গিয়েও আমি তোকে ছাড়ব না। আমি দৌড়ে বাড়ি ছাড়ি, কিন্তু শহরে ফিরেও আমি স্বাভাবিক হতে পারিনি। মাঝরাতে বাথরুমে আয়নার সামনে দাঁড়ালে পেছনে বাঁশঝাড় দেখি। কান পাতলেই শুনি সেই চামড়ার ঘষার শব্দ। এখনও আমার ঘরের জানালায় মাঝে মাঝে ভোররাতে লালচে আলো পড়ে, কিন্তু আমার জানালার সামনে তো কোনো আলোই নেই।